তেলাপিয়া মাছ রান্না করছি। এখানে মাছগুলো কেটে নুন, হলুদ, একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মাছগুলো এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এই ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। এবার উল্টিয়ে দেবো। এই মাছ আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়েছি। ওই তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কিছু মশলা দিয়ে দেবো। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়, তেলটা বেশি গরম হয়ে গেছে তো। এবার একটু মশলা দিয়ে দেবো। মশলাটা আমি একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে হলুদ, জিরের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীর রেড চিলি দিয়েছি। মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। একদম কম তেলটা যাতে কম গরম থাকে, নাহলে মশলাটা পুড়ে যাবে। এইভাবে যদি মশলা দিয়ে রান্না করা হয় না, মশলার পরিমাণটাও কম লাগে আর স্বাদটাও কিন্তু ভালো হয়। এবার আমি গাঠি সেদ্ধ করে রেখেছি, গাঠিটা দিয়ে আমি কষিয়ে নেব। মতন চিনি আর স্বাদ মতন মিষ্টি আর একটু নুন দিয়ে এবার এটার সঙ্গে একটু কষিয়ে নেব। তারপর ঝোলের জন্য একটু জল দেব। এই ঝোলের জন্য জল দিয়ে দিলাম। বেশি জল দিইনি, যেহেতু গাঠিগুলো সেদ্ধ আছে তো। একটু গরম জল দিলাম, অল্প একটু ফুটলে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। একটু ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এই আমার তেলাপিয়া মাছ গাটি দিয়ে ঝোল হয়ে গেল। দেখুন পাতলা পাতলা জ্যান্ত তেলাপিয়া মাছ ছিল তো, ওই জন্য এরকমভাবে রান্না করলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আমার রান্নাটা পুরো কমপ্লিট। এটা ভাত দিয়ে খুবই ভালো লাগবে। তাহলে যেখানে ভিডিওটা শেষ করছি।